তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা টাইম থাম্বনেল থেকে বুঝতে পেরেছো, আজকে কিন্তু আমরা এক নতুন সাইট নিয়ে আসছি। এটা আবার এক সম্পূর্ণ একটা বিদেশি সাইট, এটা কিন্তু কোনোভাবে বাংলাদেশি সাইট না। অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে প্রথমে এখানে অ্যাকাউন্ট, এখানে আমাদের ইমেল দেওয়ার লাগবে, এখানে ভেরিফিকেশন কোড, তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে পাসওয়ার্ড, এখানে উইথড্রয়াল পাসওয়ার্ড, এগুলো আমরা কমপ্লিট করতেছি। আমরা সব কিছু কমপ্লিট করে দিয়েছি। এখানে কিন্তু ইনভাইটেশন কোড যেটা থাকবে, রেজিস্টার আবার ক্লিক দেবো আমরা। তো তো দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাওয়ার পর কিন্তু সেমভাবে আমাদের সামনে এরকম পেজ চালু হবে, দেখতে পাচ্ছ। এখন আমরা যদি আমার মাইনকে ক্লিক করি, তো আমাদের এটা হচ্ছে অ্যাকাউন্ট, তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে আসার পর তোমাদেরকে এই যে কেওয়াইসি অথেন্টিকেটর, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে তোমাদের ন্যাশনালিটি ক্লিক করতে হবে। এখানে তোমরা যে যেই দেশের হও সেই দেশে তোমরা ক্লিক করে সিলেক্ট করে দেবা। তারপর এখানে শিওর নেম, মানে last name, first name, birthday, এগুলো সব দিয়ে নেক্সট স্টেপে ক্লিক দেবা। তোমরা নেক্সট স্টেপে ক্লিক করলে তোমাদের সামনে এরকম চলে আসবে। তোমরা এখান থেকে আইডি কার্ড যে ইয়েটা আছে এখানে তোমরা সিলেক্ট করার পর এখানে তোমরা আইডি কার্ড, পাসপোর্ট যেটা পারবে সেরকম দেবা। আইডি কার্ড আইডি কার্ড দেওয়ার পর এখানে কিন্তু যে পিকচার চিহ্নটা আছে এখানে ক্লিক দিলে কিন্তু তোমাদের কিন্তু অ্যালবামে নিয়ে যাবে এবং সেখানে তোমাদের কিন্তু আইডি কার্ডটা এখানে সাবমিট করতে হবে। তো আমি আমার আইডি কার্ড এখানে সাবমিট করতেছি। তো আমরা কিন্তু সাবমিট করে দিয়েছি। তো এখন ক্লিক করতে হবে সাবমিটে। তো সাবমিটে কিন্তু ক্লিক করলে কিন্তু এরকম চলে আসবে। ওরকম আসলে আমরা ব্যাক করে দেব। তো ব্যাক করে দিলে কিন্তু আমাদের সব কাজ ক্লিয়ার। তোমার সবথেকে মজার যেটা বিষয় হলো সেটা হলো যে এই প্ল্যাটফর্মটা কিন্তু তিন বছর ধরে কাজ করতেছে। তো তোমরা যদি চাও এটা কিন্তু ইউটিউবে সার্চ করে বা কোনোভাবে দেখতে পারো, ঠিক আছে। আর এখানে তোমরা কিন্তু কেওয়াইসি যে ভেরিফিকেশন আমি তোমাদের দেখাইলাম, এটা করলে কিন্তু তোমরা টেন টিআরএক্স এবং ওয়ান ইউএসডিটি কিন্তু ফ্রি পেতে পারো। অবশ্যই এটা করার পরে সব কিছু সাকসেস সাবমিট হয়ে যাওয়ার পর তোমরা কাস্টমার কেয়ারে কন্ট্যাক্ট করবা, করার পরে কিন্তু তোমাদের যে বোনাসটা তোমরা সেটা ক্লেম করে নিতে পারবা। তো আর এখানে কিন্তু উইথড্র কিন্তু চব্বিশ ঘন্টায় তোমরা নিতে পারবা একবার, ঠিক আছে। চব্বিশ ঘন্টায় এখানে উইথড্র নেওয়া যায়। তো আমাদেরকে Deposit করার জন্য মাইন, তো মাইন আসার পর এখান থেকে দেখো রিচার্জ লেখা আছে, এই জায়গায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এই যে দেখো আমাদের কিন্তু একটা টিআরএক্স এবং ইউএসডিটি দুইটাই আমাদের কিন্তু দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু মিনিমাম টেন টিআরএক্স এখানে ইয়া করতে পারবো, Deposit করতে পারবো। তো আমরা টেন টিআরএক্স করেই দেখবো। তো পারলে এখানে একটা স্ক্রিনশট করে নেবা তোমরা। তো অবশ্যই এখানে কিন্তু টিআরএক্স Deposit করতে হবে, কোনো ইউএসডি দেওয়া যাবে না।
এখান থেকে আমাদেরকে লিঙ্কটা কপি করতে হবে। তো কপি করার পরে আমাদের
অ্যাকাউন্ট বা যেখানে আমরা থাকি ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স যেখানে যাই সেটা আমাদেরকে মানে প্রবেশ করতে হবে। তো প্রবেশ করার পরে আমাদেরকে ওয়ালেট, আমাদের যেই জায়গায় অ্যামাউন্টটা আছে, আমাদের এখানে টিআরএক্স আছে, অবশ্যই এগারো টিআরএক্স লাগবে। তো এখান থেকে আমাদের আমাদেরকে উইথড্রয়ালে ক্লিক করতে হবে। তো উইথড্রয়ালে ক্লিক করার সেন্ড বাই ক্রিপ্টো এই জায়গায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু অ্যাড্রেসটা দেওয়ার লাগবে। এখান থেকে নেটওয়ার্ক যে সিস্টেম সেখানে আসছে। এখান থেকে আমাদেরকে টিআরসি টোয়েন্টি এটা সিলেক্ট করতে হবে, টিআরএক্স অবশ্যই টিআরএক্স মনে রাখবে, ইউএসডি না। তো আমরা দশ টিআরএক্স এখানে ইয়া করব, সরি এগারো। তো এগারো করছি আমরা, করার পর এখানে আমাদেরকে উইড্রোর মধ্যে ক্লিক করতে হবে। তো উইড্রোর মধ্যে ক্লিক করলে কিন্তু এরকম আসবে। তো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিবা। তো নেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক দেবা। তো কনফার্মে ক্লিক দিলে কিন্তু তোমাদের টু স্টেপ থাকলে টু স্টেপ ভেরিফাই করতে বলবে। তো আমি টু স্টেপ ভেরিফাই কমপ্লিট করে নেব। এখন আমাদের ইমেইলে আমাদের কোড যাবে, তো আমি ইমেলটা চেক করে নেব। তো সাবমিট সাকসেস হয়ে যাবে। উইথড্রয়াল প্রসেসিং দেখাচ্ছে। তো এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিবা।
তো তোমরা সব কিছু ক্লিয়ার হয়ে গেলে কিন্তু তোমরা এখানে একটা ক্লিক দিয়ে দিবা। তো ক্লিক দিলে কিন্তু এভাবে একটা ক্লিক দিবা, টাকা সেন্ড হয়ে গেলে। তো এটা কিন্তু এই যে এরকম লেখা আসবে, তখন তোমরা একটা ব্যাক দিবা। ব্যাক দিলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে তোমরা ব্যালেন্সটা এখানে শো মানে দেখতে পাবা। আমার অবশ্যই তোমার কাজ করার আগে একটা গ্রুপে জয়েন হতে হবে, তারপর এখানে ক্লিক করতে হবে।
হোমে হোমে ক্লিক দেওয়ার পর অবশ্যই মনে রাখবা এখান থেকে তোমাদের ক্লিক করতে হবে বিটিসি ইউএসডিটি, ঠিক আছে? এটা অবশ্যই মনে রাখতে হবে। এই জায়গায় ক্লিক করবা। এই জায়গায় ক্লিক করলে কিন্তু এখানে তোমাদের বিভিন্ন ধরনের অপশন দেখা দিবে। যেমন দেখো এখানে এক মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, ষাট মিনিট অনেকগুলো আছে। তো আমার নেট প্রবলেম এই জন্য এরকম হচ্ছে। এখান থেকে এই যে ওয়ান মিনিট এই জায়গায় ক্লিক করবা অবশ্যই, যেখানে থাকুক তোমরা ওয়ান মিনিটে ক্লিক করবা। তো এখান থেকে আমাদেরকে ট্রেড যে ডিটেলস সেগুলো ফলো করতে হবে। তো দেখো এর আগে কিন্তু আমরা লস লস হয়েছি এবং এখানে দেখো আমরা কিন্তু এর আগে কিন্তু উইন হয়েছে। তো এখন নেক্সট যে ট্রেডটা সেটা আসবে উনিশে। তো এটা কিন্তু আটটায় আঠারো বাজে, তো আমরা উনিশ পর্যন্ত অপেক্ষা করতেছি। তো দেখি আমরা আমাদেরকে এটা কিন্তু ভালোভাবে ট্রেড করতে হবে অবশ্যই জেনে শুনে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু উনিশের যে সিগন্যাল সেটাও দিয়ে দিয়েছে এক্স ওয়ান পয়েন্ট জিরো। তো আমরা বড় সিগন্যাল ধরবো এখানে। তো এখানে বিশেষ সিগন্যাল দিয়েছে, তারা কিন্তু এখানে বলে দিয়েছে, দেখতে পাচ্ছ ডবলে ক্লিক করতে বলছে। তো আমরা এখানে ডবলে ক্লিক দেবো, ডবল আমরা এখানে ওয়ান টিআরএক্স দেবো, সাবমিট দিয়েছি। তো আমরা কিন্তু এটা উইন হয়েছি, দেখতে পাচ্ছ ডবলে ক্লিক দিয়ে কিন্তু আমরা উইন হয়েছি। আমাদের কিন্তু অ্যাকাউন্টে এখন এগারো টিআরএক্স ছিল, বারো টিআরএক্স হয়ে গেছে। তো আমরা এখন নেক্সট রাউন্ডগুলো দেখব।
তো আমাদের এখানে বাইশের সিগন্যাল দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে আবার ডুবেলে টু পয়েন্ট ফাইভ। তো আমরা এখানে দিয়ে দিব থ্রি, দিয়ে আমরা ডুবেলে সিলেক্ট করব। অবশ্যই আমার একটা ভুল হয়ে গেছিলো, ডুবেলে সিলেক্ট করে কনফার্ম ট্রেড।
আর একটা জিনিস মনে রাখবা, এই সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে থাকতেই হবে অবশ্যই।
তোমরা পারলে স্ক্রিনটা এভাবেই রাখবা, আর না হলে তোমরা ওই গ্রুপে ঢুকবা, ঢুকে ঢুকে কিন্তু তোমাদেরকে সিগন্যাল দেখে এখানে এসে ক্লিক করতে হবে। ওকে, তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এটাও উইন হয়েছি, আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়নি। তো খুব শীঘ্রই কিন্তু আমাদের ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। আমরা কিন্তু ডুবেলে ক্লিক করছিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু দশ টিআরএক্স দিয়ে কিন্তু আমরা পনেরো টিআরএক্স অলরেডি করে ফেলছি আমাদের অ্যাকাউন্টে, দেখতেই পাচ্ছ। তো অবশ্যই তোমাদেরকে কিন্তু আইডিয়া কাজে লাগিয়ে কিন্তু কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আইডিয়া কাজে লাগিয়ে কাজ করছি, একটা করে বাদ দিচ্ছি, একটা করে ইয়া করতেছি। তবে এভাবে কিন্তু তোমাদের কাজ করে এখান থেকে কিন্তু উইন হইতে হবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু খুব সহজে আমি দশ টিআরএক্স Deposit করে কিন্তু পনেরো টিআরএক্স কিন্তু বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু খুব সহজে এখানে যতটুকু ইচ্ছা টিআরএক্স কিন্তু ঢুকিয়ে তোমরা কিন্তু ভালো পরিমাণে এখানে টাকা কিন্তু ইনকাম করতে পারবা ডেলি, ঠিক আছে। তো বাকিটা তোমাদের ইচ্ছা, তোমরা এখানে কাজ করবা কিনা। তো আমি তোমাদেরকে দেখাই দিলাম এখানে কেমন করে কাজ করতে হয়, আমি নিজেও কাজ করতে মানে তোমাদেরকে দেখাচ্ছি। তো উইথড্র যে মানে প্রসেসটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আপাতত আমি কাজ করতেছি, আমি আরও ভালোভাবে কাজ করি এবং ভালো ইনকাম করি, তারপর আমি উইথড্র করে তোমাদেরকে দেখাই দেবো। আপাতত তোমরা এখানে যারা কাজ করতে যাচ্ছ কাজ করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, কেননা ইনভেস্টমেন্ট সাইট এগুলা কিন্তু এটা হচ্ছে পুরোপুরি ট্রেডিং সাইট, আর সিগন্যাল ফলো করলে কিন্তু এখানে লসটা কম হবে, ঠিক আছে, লাভটা কিন্তু বেশি হবে। তো অবশ্যই একটু জেনে শুনে কাজ করবা, আর অবশ্যই তোমরা ধাপে ধাপে কাজ করার চেষ্টা করবা। প্রথমে এক টিআরএক্স যদি লস যায়, তারপর টু টিআরএক্স লাগাবা, তারপর আবার এভাবে থ্রি টিআরএক্স লাগাবা, ঠিক আছে। একটার পর একটা কিন্তু তোমরা কিন্তু এভাবে কমপ্লিট করলে কিন্তু তোমাদের যদি একটা লসও যায়, তারপর কিন্তু তোমরা কিন্তু দ্বিতীয় বা তৃতীয় রাউন্ডে কিন্তু তোমাদের কিন্তু পুরোপুরি একটা মোটামুটি পরিমাণ লাভ চলে আসবে। আর অবশ্যই তোমাদের যদি আইডিয়া থাকে, সেক্ষেত্রে তোমরা একটা ম্যাচ বাদ দিয়ে সেই আইডিয়ার উপরে ট্রেড করতে পারো, ভালো পরিমাণ কিন্তু ইনকাম করতে পারবা। তোমার তোমরা কিন্তু সরাসরি দেখলা যে আমি কিন্তু কীভাবে কীভাবে ট্রেডটা করছি এবং দশ টিআরএক্সে কিন্তু পনেরো টিআরএক্স কিন্তু আমি কিন্তু রূপান্তর করছি এই কয়েক মিনিটের মধ্যে। তো আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকিও। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।